আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? জানি না বংশ মর্যাদাপূর্ণ গরু কিনতে পেরেছি কিনা আমার ভাই, কিন্তু গরু কেনা হয়ে গেছে। আরব বরিশাল গেছে এবং গিয়ে পরের দিনই হচ্ছে হাটে চলে গেছে এবং আমাদের Qurbanir গরু আলহামদুলিল্লাহ কিনে ফেলেছে। চরমোনাই হাটে গিয়ে ওরা অনেকগুলো গরু দেখছিল, এক একটা এক এক রকমের, কিন্তু কালো গরু আরবের অনেক পছন্দ হয় না।
আচ্ছা কাকা, কয় টাকায় বেচছেন গরু? 1,65,000। আপনি খুশি? 1,85,000 গরু ভাই।
আলহামদুলিল্লাহ ওইটা ছিল আমাদের গরু, মানে আম্মু আরব এরা গরু কিনেছে। শ্বশুরবাড়ির গরু এখনও কেনা হয় নাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এবং এখানে খাসিও দেখছিল, যেহেতু দুইটা খাসিও কিনবে। আর সবথেকে বড় হচ্ছে এই যারা কিনা গরু বিক্রি করে তাদেরই হচ্ছে আসলে আসল কোরবানি। তারা পেলে পুষে এত বড় করে, তো তাদের কেমন লাগে তারাই ভালো জানে। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে গরু কোরবানি দিই। সো সবাই জানে আসলে কোরবানিটা আল্লাহ কবুল করেন, এটাই হচ্ছে চাওয়া। আর এই হচ্ছে আমাদের গরু, মাশাআল্লাহ গরুটা দেখতেও সুন্দর হয়েছে এবং দেশি গরু। এখানে মামুন ভাই গরু নিয়ে যাচ্ছে। আর এখানে গরুগুলো ট্রাকে উঠানো হচ্ছে, ট্রাকে করে হচ্ছে বাসায় নিয়ে যাবে। সো এরপরে শ্বশুরবাড়ির গরু দেখাবো আপনাদের সবাইকে।